প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম সাদি এন্টারপ্রাইজে বিশাল বড় গোডাউন। বারো চব্বিশের এত কালেকশন দেখাবো মাথা নষ্ট হয়ে যাবে। যারা কিনা অর্ধেকের চেয়ে কম দামে টাইলস লাগাতে চান বাড়িতে, বাজেট কম, তাদের জন্য আজকের এই ভিডিওটি একটা স্পেশাল ভিডিও। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে অনেকেই আপনাকে ফলো করে, অনেক প্রোডাক্ট দেখতে চায়। নতুন কালেকশন আসছে নাকি ভাই?
অবশ্যই ভাই, এই যে বারো চব্বিশের স্টোন বডি, পাথর বডি টাইলসের কিছু কালেকশন নিয়ে আসলাম।
ভাই কিছু ভাই অনেক অনেক
কিছু বলতে কি অসংখ্য, আসলে আমার এখানে কালেকশন তো হিউজ, ঠিক আছে? একটা ভিডিওতে তো আসলে সব ধরনের টাইলসের কালেকশন দেখানো সম্ভব নয়, সেজন্য আসলে এই কথাটা বলা।
সম্ভব নয়। আচ্ছা,
আপনারা ভিডিওটা দেখুন, আর আপনারা দেখুন একেবারে stone body tiles, পাথর বডি, বারো বাই চব্বিশ, মার্কেট থেকে অর্ধেকের চেয়েও কম, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
stone body tiles কত ভাই? আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট
আটচল্লিশ টাকা square feet, hundred percent stone body tiles.
stone body tiles. Okay
আপনারা মার্কেট যাচাই করে আসবেন। এই একটা কালার দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা কালার দেখুন, খুবই সুন্দর।
ভাই, কোথায় কোথায় লাগাতে পারবে?
এই টাইলসগুলো আপনারা kitchen ওয়াল, kitchen ফ্লোর, আপনার ডাইনিং স্পেস কিংবা বাহিরের ওয়াল, ফ্লোর, সকল জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই টাইলসের একটা বিশেষত্ব গুণ, যেটা সকল জায়গায় আপনার চলবে, সকল জায়গায় stone body tiles.
চলবে। Stone body tiles,
আর দেখতেও কিন্তু একেবারে ইউনিক। আপনার ইউরোপ এবং স্পেনের যে কালারগুলো রয়েছে সেই কালারের সাথে ম্যাচিং করেই কিন্তু এই কালারগুলো তৈরি করা হয়েছে স্টোন বডি টাইলসের।
stone body tiles. আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে।
এই একটা কালার, অসংখ্য অসংখ্য, আমার এখানে কয়েকশো প্লাস কালার রয়েছে। এই যে এখানে একটা টাইলস দেখেন, দেখেন ভাই কত সুন্দর।
ইউরোপের বিভিন্ন বাড়িতে কিন্তু এই ডিজাইনগুলোই করে থাকে নাকি?
হ্যাঁ, এবং গুলশান বনানী বাড়ি দাঁড়াতে আপনার যতগুলি বাসায় যাবেন, প্রায় ম্যাক্সিমাম বাসায় কিন্তু এইরকম ধরনের ইউনিক ডিজাইনের যে টাইলসগুলো, সেই টাইলসগুলো লাগানো।
আচ্ছা,
এই যে একটা টাইলস পাথর বডি, এটার দাম মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
Square feet.
এই যে এখানে একটা কালার রয়েছে, এটাও দেখেন খুবই সুন্দর, একেবারে একশো পার্সেন্ট।
আপনার পেজ ফলো করলে অফার আছে নাকি ভাই?
আমার পেজকে ফলো দিলেই আপনারা ছাড় পেয়ে যাবেন, ছাড় পাবেন।
ছাড় পেয়ে যাব।
এই এই যে একটা টাইলস মাত্র আটচল্লিশ টাকা square feet, hundred percent stone body tiles.
ওকে,
এই যে এখানে একটা টাইলস রয়েছে, এরপরে যে এখানে একটা টাইলস দেখেন, হ্যাঁ স্প্যানিশ ডিজাইন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবে।
এই দেখেন স্প্যানিশ ডিজাইন, লাগালেই সুন্দর লাগবে।
দেখুন এই একটা কালার মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার গ্লসির ভিতরে, যদি কেউ গ্লসি পছন্দ করেন, এটা ওয়াল ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন।
গ্লসের মধ্যে
মাত্র এগুলো আপনার শতকরা দেখা গেছে কি দশ পার্সেন্ট টাইলস এরকম কোনা ভাঙা থাকবে, সেগুলো আপনারা স্কার্টিং বা স্কার্টিং এর তলে কিংবা কাটিং করে আপনারা এটা মিলিয়ে নেবেন।
ভাই এগুলো কি করবো ভাই?
দেখেন ভাই, টাইলস কিন্তু কখনোই আপনার একটার সাথে আরেকটা, দেখেন আমি আপনাদেরকে দেখাই, টাইলস কিন্তু সবসময় জয়েন্ট ক্লিয়ার করে টাইলস লাগানো হয়।
আচ্ছা,
টাইলস কিন্তু কখনোই কেউ এভাবে লাগায় না। কেন লাগায় না? তাহলে কিন্তু নিচে গ্যাস হয়ে টাইলস ব্রাস্ট হয়ে যায়। টাইলস টাইলস যে ব্রাস্ট হয় সেটা কিন্তু অনেকে জানে, সেজন্য কিন্তু টাইলস কিন্তু এই যে এতটুকু ফাঁকা করে রাখা হয়, লাগাতে হয়।
বাস্ট হয়ে যায়। জি,
আচ্ছা ভাই, এই যে ফাঁকাটুকু রাখা হয়, এটা কি দিয়ে এটা মিলানো হয়?
পুটিং দিয়ে
পুটিং। পুটিংটা কি সিমেন্ট জাতীয়। তা আপনার এটুকু কোনো ভাঙা যে রয়েছে, এটা যদি আপনি পুটিং দিয়ে মেকআপ করতে পারেন, এটা আমি কি মেকআপ করতে পারবেন না?
অবশ্যই
অবশ্যই মেকআপ করতে পারবেন। কিংবা চাইলে আপনি আপনার ওয়ালের সাইড দিয়ে দেওয়ার পরে আপনার এই যে স্কার্টিং এর তলে দিয়ে দিলেন।
স্কেটিং করতে পারবো
আচ্ছা ভাই, এই যে ভাঙাটুকু ছিল এখন কি আর রয়েছে?
না, দেখা যাচ্ছে না।
একেবারে ফুল ফ্রেশ। এইটুকু বুদ্ধি করে যদি আপনি লাগান তাহলেই তো একশো টাকা বা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটের যে টাইলস আপনার বাজার মূল্য রয়েছে, সেই টাইলসগুলো আপনারা আমার এখান থেকে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। তাও আবার আমার চ্যানেলটিকে আপনার সাবস্ক্রাইব করলে আরো ছাড় পাবেন।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, ছাড় পাবো ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এখানে একটা কালার দেখেন, দেখেন ভাই কত সুন্দর ভাই, দেখেন অসংখ্য কালার রয়েছে, দেখলেই পছন্দ হবে, একেবারে একদম মনোমুগ্ধকর আকর্ষণীয় কালার।
অসাধারণ, কত সুন্দর ডিজাইন, শত শত ডিজাইন দেখে নিতে পারবেন,
হ্যাঁ, এখান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই যে একটা কালার দেখেন তো ভাই, দেখেন আপনার, দেখেন দেখলেই তো পছন্দ হবে।
ডাইনিং ড্রয়িং সব জায়গায় লাগাতে পারবেন।
অবশ্যই এটা আপনার সকল জায়গায় লাগাতে পারবেন মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে এখানে একটা ফুলের মধ্যে রয়েছে, এটাও কিন্তু মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে একটা কালার রয়েছে।
ধুলাবালির জন্য একটু
এগুলো আসলে এগুলো পাথর বডি টাইলস তো, এগুলো আপনার দেখা গেছে কি আপনার মাটির তলেও যদি আপনার রাখা হয়, এখান থেকে উঠানোর, হ্যাঁ আবার উঠানোর পরে একটু পানি দিয়ে ঘষা দিবেন, আবার আগের জায়গায় চলে যাবে।
পঞ্চাশ বছর রাখলেও কিছু হবে না, চলে যাবে।
সেজন্যই তো পাথর, পাথরের তো কিছু স্পেশাল গুণ আমার আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পাথর বডি টাইলস, ঠিক আছে?
পাথর বডি টাইলস।
এগুলো পাথর একদম মিক্স করে আপনার মেশিনে একেবারে হিট দিয়ে পরে কিন্তু এই টাইলসের কালারগুলি তৈরি করা হয়, যে কারণে এগুলো আপনার এক শতভাগ টেকসই।
আচ্ছা,
এই যে এখানে একটা কালার দেখেন, দেখতেই পছন্দ হবে, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে একটা কালার রয়েছে, দেখুন
অসাধারণ ভাই, এটা অনেক প্রিমিয়াম লাক্সারি।
একেবারে লাক্সারিয়া ডিজাইনের ভিতরে মাত্র স্টোন বডি বারো বাই চব্বিশ ওয়াল এবং ফ্লোর টাইলস মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে কিন্তু আরো ছাড় পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে এখানে একটা কালার দেখেন ভাই, দেখেন, দেখলেই তো পছন্দ হবে। আর পছন্দ হলেই আমার এখানে চলে আসবেন, এসে আপনারা একেবারে সাধ্যের ভিতরে টাইলস কিনে নিয়ে যাবেন। ভাই দেখেন, দেখেন ভাই, আসুন আসুন ভাই, লাস্টিকের ভিতরে, হ্যাঁ একেবারে লাক্সারি।
রাস্টিক ডিজাইন ভাই, বাড়ির বাইরে এই ডিজাইনটা করে নাকি দেয়ালে?
আর মার্কেট প্রাইস কিন্তু এটা একশো টাকার উপরে, আর আমার এখানে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
একশো টাকার উপরে
আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেই আরো কিছু ছাড় পেয়ে যাবেন ইনশাল্লাহ, ছাড় পাবেনই পাবেন।
ইনশাআল্লাহ। কাস্টমার ফেরত যাবে না তো?
না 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 না, আমার এখানে আলহামদুলিল্লাহ যে সকল কাস্টমার ভাই এবং বোনেরা আসে, এই যে দেখেন ভাই, সবাই কিন্তু মনের মতো করে টাইলস কিনে নিয়ে যায়।
এই যে দেখেন কি লাক্সারি ডিজাইন,
দেখেন ভাই, দেখেন, দেখলেই পছন্দ হবে। দেখুন দেখুন, আসুন ভাই, পছন্দ করে নিয়ে যান। লাক্সারি ডিজাইনের টাইলস মার্কেট থেকে অর্ধেকের চেয়েও কম, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। ভাই দেখেন, এখন টাইলসে কিন্তু কাট হয়ে গেছে ভাই।
চল বারো বাই চব্বিশ,
এই টাইলস গুলো আপনারা kitchen ফ্লোরে লাগালে বলেন তো ভাই কেমন দেখা যাবে?
অসাধারণ লাগবে।
একেবারে লাক্সারিয়ার হয়ে যাবে ভাই।
মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার fit.
Square feet,
এই যে একটা কালার দেখুন ভাই, দেখুন কত সুন্দর পাথর বডি ফ্লোর এবং ওয়াল টাইলস, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
square feet,
দেখুন দেখুন, আসুন আসুন ভাই, লাক্সারিয়াস ডিজাইনের ভিতরে মার্কেট থেকে অর্ধেকের চেয়েও কম দামে টাইলস কিনে নিয়ে যান, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ভাই কালার দেখুন ভাই, দেখেন তো, দেখলেই তো পছন্দ হবে, আর পছন্দ হলেই আমার এখানে চলে আসবেন, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ভাই রে ভাই, এত সুন্দর ডিজাইন,
এই যে দেখুন আরেকটা কাঠ কালারের ভিতরে উডেন টেক্সচার।
উডেন টেক্সচার,
আপনার বর্তমানে এই টাইলসগুলো কিন্তু খুবই হিট। এই টাইলসগুলো কিন্তু আপনারা অফিস, আদালত, kitchen ফ্লোর, আরো মানে মেন ফ্লোর থেকে শুরু করে সকল জায়গায় কিন্তু আপনারা এই টাইলসটা ব্যবহার করতে পারবেন, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। ভাই কিছু টাইলসের এরকম কুড়া ভাঙা থাকে, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিয়েছি। এই যে দেখুন ভাই, এই টাইলসটা আপনারা যখন লাগাবেন, এই লাগালেন ভাই, এই যে সামান্য একটু জায়গা আপনার একটু কিন্তু ভাঙা রয়েছে, এটা আপনারা চাইলে পুটিংও মেকআপ করতে পারবেন, কিংবা আপনারা যদি মনে করেন যে না একটু বুদ্ধি করে এটা আপনার ওয়ালের সাইড দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনি এটা স্কার্টিং এর স্কার্টিং তো দিতে হবে চার ইঞ্চি কিংবা ছয় ইঞ্চি।
জি স্কেটিং করে দিবে
ভাই ভাঙা কি আর রয়েছে?
না, দেখা যাচ্ছে না, মিলে গেছে,
একশো টাকা স্কোয়ার ফিটের টাইলস পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, অর্ধেকের চেয়েও কম ভাই।
অর্ধেকের চেয়েও কম। ওকে, অসংখ্য ডিজাইন রয়েছে,
আসুন আসুন ভাই, আপনারা এখান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে আমার এখান থেকে টাইলস আপনারা কিনে নিয়ে যান। এই যে একটা টাইলস মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
অসাধারণ। আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট,
ভাই কালার, আমার এখানে কালার শেষ নেই, অসংখ্য কালার রয়েছে, আপনারা চলে আসবেন, চলে আসবেন, চলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। ভাই দেখেন দেখেন ভাই, মনোমুগ্ধকর আকর্ষণীয়, একেবারে ইউনিক, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো বাই চব্বিশ ওয়াল এবং ফ্লোর টাইলস।
ইউরোপ ডিজাইন,
দেখুন এই যে একটা কালার রয়েছে, এই যে এখানে একটা কালার রয়েছে, এরপরে রয়েছে লাস্টিক
রাস্টিকের মধ্যে বারো চব্বিশ,
বারো চব্বিশ। ভাই এটা আপনারা যাচাই করবেন, আপনারা যাচাই করে আসবেন। মার্কেট প্রাইস রয়েছে প্রায় একশো বিশ টাকা স্কোয়ার ফিট, আর আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট লাস্টিক টাইলস।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, রাস্টিকটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, দেয়ালের জন্য অনেক বেস্ট।
দেখেন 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 ভাই, দেখেন কত সুন্দর, খুবই বেস্ট, খুবই সুন্দর, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন।
ভাই এই যে একটা টাইলস দেখেন, মনের মতো করে টাইলস আমার এখানে এসে দেখে শুনে নিয়ে যান। মার্কেটের থেকে অর্ধেকের চেয়েও কম দাম আমার এখান থেকে টাইলস কিনে নিয়ে যাবেন। আর এই টাইলসগুলো যদি আপনাদের পছন্দ হয় আমার এখানে চলে আসবেন। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, যার ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা notun bazar. notun bazar নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি ভাটারা মুর হয়ে বারো বিঘা মুর যাবো, আসলেই পেয়ে থাকবেন। এই যে দেখেন লাস্টিক টাইলস, মার্কেট প্রাইস রয়েছে প্রায় একশো দশ টাকা, আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আসুন আসুন, দেখুন দেখুন ভাই, টাইলস কিনে নিয়ে যান মনের মতো করে।